তো এখন আমি এক এক করে একটু একটু করে ভাত নিয়ে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি কিছু ভর্তা রেসিপি নিয়ে আসছি। এখানে আমি দেখেন, এখানে আমি চার ধরনের ভর্তা বানাবো। কালো জিরা টালা, চিংড়ি মাছ, ফাইসা মাছের শুটকি এবং মাছ ভাজা। এই চার পদের ভর্তা বানাবো। তো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি, এখানে আমি কাঁচামরিচ এবং রসুন একসাথে টেলে রেখেছি। তো প্রথমে আমি মাছের ভর্তাটা বানাবো। আমি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন। দেখেন রসুন টালা, এগুলো সব টালা আছে, এগুলো তেল ছাড়া টালা হয়েছে। যেহেতু আমি মাছ ভর্তা বানাবো সেহেতু আমি রসুনটা খুব কম ব্যবহার করব। তারপরে দিয়ে দিচ্ছি আমি লবণ, দিয়ে দিব মাছ। এই মাছটা যদি আমি হাতে বানাতাম, হাতে ডলে, তাহলে আমি রসুনটা ব্যবহার করতাম না। যেহেতু আমি পাতায় ডলে বানাচ্ছি, পাতায়, সেক্ষেত্রে আমি অল্প কিছু রসুন আমি ব্যবহার করেছি। পেঁয়াজ আমি তেলে ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। আমি সাধারণত পেঁয়াজ বেশি একটা ভর্তার ক্ষেত্রে আমি মিহি করি না, আমি আধা বাটা করে খাই, এটা আমার কাছে ভালো লাগে। অনেকে এটা মিহি করে খান।
হয়ে গেছে আমার মাছ ভর্তা। এবার আমি বানাবো চিংড়ি মাছ। চিংড়ি মাছের জন্য আমি মরিচ ডালা এবং রসুন ডালা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের মাথা দুটোই আছে, দেখেন চিংড়ি মাছের মাথা এবং চিংড়ি মাছ দুটোই ভাজা আছে। এটা কিন্তু শুটকি না, এটা মাছ। এখানে আমি দুই ধরনের পেঁয়াজ ভেজে নিয়েছি, এই মোটা করে একটা এবং চিকন করে একটা। এখন আমি চিকন চিকন পেঁয়াজ ভাজাটা ভর্তার মধ্যে দিয়ে দেবো কিছুটা। তো হয়ে গেল আমার চিংড়ি মাছের ভর্তা। এটা আমি ভালো করে মুছে নেবো, কারণ চিংড়ি মাছের যে ঘ্রাণ, তার চেপা শুটকি ভর্তা সেই ঘ্রাণটা আসবে না। এই জন্য আমি খুব ভালো করে পাটাটা মুছে নেব। হয়ে গেল আমার চিংড়ি মাছের ভর্তা।
এরপরে বানাবো আমি ফাইসা মাছের শুটকির ভর্তা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই ভর্তাটা আমি একটু ঝাল বানাবো, তাই বেশি করে একটু মরিচ দিয়ে দিতেছি, কারণ শুটকি মাছের ভর্তা যদি ঝাল না হয় তাহলে মজা লাগে না, তাই বেশি করে মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুটকি মাছের ভর্তার সময় অনেকে শুকনো মরিচ খায়, অনেকে কাঁচামরিচ খায়। আমার কাছে কাঁচামরিচটা ভালো লাগে, কাঁচামরিচটা দিলে বেশি মজা লাগে, তাই আমি কাঁচামরিচটা ব্যবহার করি। এখন দিয়ে দিব আমি শুটকি, ফাইসা মাছের শুটকি। হুম চাপা শুটকি ভর্তার টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দিব আমার গাছ থেকে দুইটা ধনিয়া পাতা। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর পাতাগুলো পরিষ্কার আছে, তারপর আমি ধুয়ে নিচ্ছি। নিজেদের গাছ থাকলে কত একটা সুবিধা। দিয়ে দিচ্ছি দুইটা ধনিয়া পাতা। পাইসা চাপা শুটকি ভর্তা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিচ্ছি।
এরপর আমি এরপর আমি কালোজিরা ভর্তাটা বানাবো। এটা আমি ফার্স্টে বানাইনি, কারণ এটা স্বাদ এবং রং অন্য ভর্তা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি এটা শেষে রেখেছি। তো দিয়ে দিচ্ছি আমি রসুন, কাঁচামরিচ এবং টেস্ট আনার জন্য দুটো শুকনো মরিচ আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কালো জিরা ভর্তা বানালে বেশিরভাগ আমি শুকনো মরিচ দিয়ে বানাই, এটা আর টেস্টটা বাড়িয়ে বাড়ানোর জন্য দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ টালা। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার দিয়ে দিব কালো জিরা। এটা আমি আগে ধুয়ে ভালো করে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এটা টালা। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। তো হয়ে গেল আমার কালো জিরা ভর্তা। তো এই দেখেন বন্ধুরা, এক এক করে আমি চারটা ভর্তা বানিয়ে ফেললাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এরপর হচ্ছে আমি এখন পাটা মাখা ভাত খাবো। তো বন্ধুরা, আপনার কে কে খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কারা কারা খেয়ে থাকেন। তা আমি এখন পাটা মাখা ভাত বানাচ্ছি। আমার ভাই অলরেডি চলে আসছে, ওর খুব পছন্দ। আমার ভাইটাকে পাটা মাখা ভাত খেতে ইচ্ছা করেন অবশ্যই জানাবেন।
আমার মতো কে পাটা মাখা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এখন আমি এক এক করে একটি টুকরো ভাত নিয়ে নেব। সব ভাত একসাথে নিয়ে আমি এটা মিক্স করবো। তো দেখেন বন্ধুরা, আমি এখানে যে চার পদের ভর্তা তৈরি করেছি সেই চার পদের ভর্তা আমি এখানে মিক্স করে নিয়েছি। তো কারা কারা আমার মতো পাটা মাখা ভর্তা ভাত খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন অলরেডি দুইজন সদস্য আমার পাশে বসে গেছে পাটা মাখা ভাত খাওয়ার জন্যে।